আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মোছাম্মদ Monira Akter Moni। আমি সবাইকে জানাই শুভ সকাল। সকাল থেকে যা যা করেছি তা নিয়ে থাকবে আজকের ভিডিও। এই যে সকালবেলা ভাত বসাই দিয়ে দেখেন, আমার মেয়ে সকালে উঠেই প্রত্যেকটা দিনই এইভাবে বেচিনে হাত ধোবে একা একা। এখন একটু বড় হয়েছে তো এই জন্য আমি সকাল সকাল এই যে ফ্রিজ থেকে মাছ নামিয়ে নিলাম, তার সাথে সবজিও নামিয়ে নিব। এই যে আমি কাঁচামরিচ, তারপরে ধুন্দুল বলে অনেকে, অনেকে দুধকুশি বলে আমাদের মধ্যে। এই যে আমি কাঁচামরিচ আর ধুন্দুল নামিয়ে নিব। আর ফ্রিজে কি আছে সেগুলাও দেখতেছিলাম, দেখি বেগুনগুলো সব শুকিয়ে গিয়েছে, কারণ খাওয়াই হয় না। আপনাদের ভাইয়া বাসায় থাকলে তরকারি থাকে না, আর আপনাদের ভাইয়া বাসায় যে অবস্থা। আর আপনারা সবাই আমাকে বলেন যে আপু আপনি মুখে কি দেন, আপনার মুখে কোনো স্পট দেখায় না। আসলে আমি এই যে চন্দন ব্যবহার করি সব সময়, এই চন্দনটা আপনাদের দেখিয়ে দিলাম, চন্দনটা যে ব্যবহার করি। সকাল সকাল আমি এখানে দুইটা ডিম বসাই দিছি দুই মেয়ের জন্য, দুই মেয়ে খাবে। আবার গরুর দুধও ভিজাইছিলাম হাফ কেজি, সেটাও জাল দিয়ে নিলাম। এই যে তার সাথে আমি একটু সেমাই রান্না করব। এই যে আমি একটু সেমাই রান্না করতেছিলাম, সেমাইগুলা বের করতেছিলাম। আর সবাই আমাকে বলতেছেন যে আপু আপনার ভিডিও তো দেখি, আপনাদের বাসা কোথায়? আসলে আমি আমাদের বাসা হচ্ছে পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা। আমি পঞ্চগড়ের মেয়ে। আর অনেকে বলেন যে আপনারা যে চট্টগ্রাম থাকেন, আসলে আমার হাজব্যান্ড চাকরি করে, আমি এই জন্য চট্টগ্রামে থাকি। যাদের প্রশ্ন ছিল তাদের জন্যই, আর যারা জানেন তারা তো জানেনই। আর এখানে আমি যে সেমাই রান্না করে নিয়েছিলাম, সকালে উঠে রুম গুছাই নিয়েছিলাম, এই যে রুম গুছাই নিয়েছি। আসলে সব রুমেই তো সব কিছু না। এইখানে আমি আবার এই যে তরকারি বসাই দিচ্ছিলাম, মাছের তরকারি। এইখানে আমি পেঁয়াজ আর রসুন আর মরিচ কেটে ভাজে নিচ্ছিলাম। আর আপনারা যারা বলেন যে আপু আপনি সব তরকারিতে কেন রসুন খান, আসলে আমি চিটাগাং মানে চট্টগ্রাম আসার পর থেকে আমি মাছ গোস্ত সব কিছুতেই আদা খাই। আমি আদা না দিলে আমি সেই তরকারি খেতেই পারি না। আর বাড়িতে গেলে আবার আদা টাদা কিছু দেই না, আর মাছ গোস্ত সব কিছুতেই আদা রসুন খাই। অনেকে আমাকে এই কমেন্টে বলেন আপু মানে আদা খাওয়া ভালো না, এটা ওটা। আসলে আদা যার যেটা, আমি এখানে আসার পরে মাছগুলা খেতে পারি না, এই জন্য আমি আদা দেই মাছে। এই যে আমার তরকারি প্রায় হয়ে গেছে, এখন আমি মাছ ভেজে রাখছিলাম সেই মাছগুলা দিব। আর সবাই মানে সবাই আমাকে খালি কমেন্ট করে, একটা কমেন্টই, আপনারা আদা খান কেন আর মাছ কেন ভাজেন সব তরকারিতে? আসলে আর কি বলবো তাদের, আমি এই মাছগুলা মানে চট্টগ্রামে আসার পরে সামুদ্রিক মাছ যেই মাছই হোক না কেন আমি মাছ না ভাজলে সেই মাছ খাইতে পারি না, যেটা সত্য কথা। এই জন্য আমি সব সময় ভেজে রান্না করি। আর অনেকে বলেন যে আমরা অনেকে এইভাবে রান্না করি, কষায় রান্না করে, সেটা অবশ্য ঠিক।